বাংলা সিনেমার রাজা আবার ফিরেছে আগুন নিয়ে। তাণ্ডব এই নামটাই এখন ভাইরালের অন্য নাম। শাকিব খান, যাকে নিয়ে কোটি ভক্তের স্বপ্ন, এইবার ফিরছেন একদম নতুন রূপে, ভয়ঙ্কর, আগ্রাসী আর ভীষণ স্টাইলিশ। এই লুকটাই বলে দেয় তাণ্ডব এবার আর শুধু সিনেমা না, এটা এক অন্যরকম বিপ্লব। কালো স্যুট, হাতে বন্দুক, চারপাশে দেহরক্ষী, এ যেন কোনো গ্যাংস্টার নয়, এটা শাকিব খানের রক্তে রাঙানো প্রতিশোধের গল্প। তাণ্ডব বলেছে, যখন প্রিয়জনের ওপর আসে আঘাত তখন পরিণত হয়। কিছু ভক্ত তো বলছে এই সিনেমা হলিউড লেভেল চলে যাবে।
যদিও ফটোগুলো ফ্যানমেড ফটো এবং এই ফটো
শাকিব খানকে এই লুকে কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকো। তো সাকিবিয়ান এমন একটি লুকে যদি আসে তো তাণ্ডব সিনেমা পুরাই বরবাদ হয়ে যাবে। তো শাকিব খানকে এমন একটি লুকে কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।